বাবা, এটা কি বাল্বের দোকান নাকি?
হ ভাই, এটা বাল্বের দোকান।
কানা মানুষ আবার বাল্ব খুঁজে।
বাড়িত লাগাইবো তো।
ভাই, আমার একটা বাল্ব দিন, বাড়ির লাগে, বাসার লাগে একটা বাল্ব দিন আমারে। ভালা দেখে দিন যে ভাই, একটা বাল্ব দিন।
হ্যাঁ ভাই, আছে, দামি বাল্ব আছে, কম দামিও আছে, কোনটা নিবাইন?
ভাই, দামি আর কম দামি বুঝি না ভাই, ভালা একটা বাল্ব দিন আমারে, যাতে অনেকদিন ব্যবহার করন যায় ভাই, বুঝুন? ভালা দেখে একটা বাল্ব দিন।
দোস্ত, কানা মানুষ তো, ভালা বাল্ব দিয়ে দেও।
হ্যাঁ, ঠিক আছে। বাল্ব তো আছে, নিতারবো নাকি? টিয়া দাম তো বেশি।
বাল্বটা তো দামি বাল্ব।
এই যে ভাই, এই যে একটা বাল্ব, 12 বছরের গ্যারান্টি, বুঝছুন? এটা চালাইবেন 12 বছর পর্যন্ত, আপনারে যদি নষ্ট হয়ে যায় বদল দেন।
ভাই, এটা ভালা হইব তো? কার্ড কোড আছে, ওয়ারেন্টি কার্ড কোড আছে? দাম কত পড়বো?
হ্যাঁ ভাই, ভালো হইব। কার্ডের কি দরকার? আপনি কানা মানুষ, কার্ড দেখে বাইন, আপনার বদল দিলেই তো হইছে। নষ্ট হইলে ভাই লই আর বাইন, আমি আপনার একটা নতুন দিয়ে দেন। দাম কিন্তু একদম 200 টাকা, কম হইতো না, একদম 200, বুঝছেন?
ভাই, 200 দিতাছি ভাই, বাল্বটা ভালা হয়ে যায় ভাই। আমার ব্যাগটা কই? ব্যাগটা ভরে দিন আমার, ব্যাগটা গুছায় দিন। পরে যেত না তো আর?
না, না, পড়তো না।
থন, থন, যেন থন। পরে আমার হাতে দিন যে টেকাটা দা লই।
কানা কাস্টমার।
কি করবা দোস্ত? দোস্ত, মক্কেল কিন্তু পাইছি একটা। 500, 200 কয়ে 500 রেখে দাও।
পরে রাখতে দাও, আমরা বিরিয়ানি খাই আলবাম।
ভাই, কেন একটা 500 টাকা আছে, আর একটা আছে 200 টাকা। আর দেখুন সে কোনটা কি? আমি তো বুঝতাছি না ভাই, কোনটা 500 টাকা আর কোনটা 200 টাকা দেখুন সে।
দোস্ত, সুযোগটা কাজে লাগাই দিই। 500 টাকারে 200 টাকা কইয়াম।
আচ্ছা, লাগাও। দেখুন সে ভাই, কোনটা 500 টাকা, কোনটা 200 টাকা?
এই হাতেরটা আপনার 200 টাকা।
হ্যাঁ।
আর এই হাতেরটা 500 টাকা।
এটা তো 500।
আর এই হাতে 200।
আর এটা তো 200।
হ্যাঁ। এই 200 টাকাটা আমার দেয়া লাইন।
এটা 200?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা 200 টাকা আপনি নিবার চাইতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা 500?
এটা 500, এটা আমরা রেখে দিন।
ও আচ্ছা, আপনার বাউলের দাম তো 200।
200, 200।
ও আচ্ছা, তো এখন বিষয় হলো কেমন, 200 টাকাটা আমার বাড়ির দরকার, তো আলে সারা দেওয়ান লাগবো, স্কুলে যাইবো, বুঝলেন? 500 টাকাতে আপনি 200 টাকা রাখিয়ে দিন আর 300 দিন আমারে। দেন।
দোস্ত, কানাই তো বাজাই দিছে।
বলছিলাম বিরিয়ানি খাই।
মনে ছিল আমরা খাইয়াম, ঠগাইয়াম।
নিন নাকি আটে, নিন নাকি আপনারা? 500 টাকাটা নিন, 300 ঘুরাই দেন।
ধরা গেল না, ধরা গেল।
ধরা গেল।
কই, আপনারা কি নাই?
দাও দোস্ত, কি করবা? তো ভাগ্যই
300 দেন, ঘুরাই দেন।
No, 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 no.
আমি আবার
দোস্ত, আজ তো সারাদিনের ব্যবসা শেষ।
অতি লোভে তাঁতি নষ্ট।
কানায় একজন আমার বাজাই দিছে। অতি লোভে তাঁতি নষ্ট।
লাঠিটা আছে না? হ্যাঁ।
হাতগুলো এই দোস্ত। ইস, ইস।
দেন, টাকাটা দেন, আমার হাতে দেন।
নেন ভাই।
নেন ভাই, ঠগাই গেল না তো, নেন। নেন।
কেন কি 300 আছে?
আছে, আছে।
যাই, বাড়ি যাই। বাড়ি দিকেন যে কত টাকা দিচ্ছে, যাই।
আচ্ছা, আচ্ছা। ব্যাগটা কই আমার দেন।
ধর্মে আইবার।
ওর ব্যাগ, যাই, সর্বনাশ হয়েছে না আজকে আমার।
আপনি মাল বেশি লাভ হইছে না ভাই?
লাভ হইছে ভাই, লাভ হইছে, লাভ হইছে।
আচ্ছা, বেচা কিনা করুন।
হ্যাঁ, লাভ হইছে।
কানা মানুষ দেখে কি আমরা ডেন্ডাসন লাগতো না, মিয়া?
লাভ যাইন, লাভ হইছে। ভালা লাভ হইছে আজকে।
কথা তো সোজা, হ্যাঁ?
হ্যাঁ, সোজা যাইন। যে লাভ হইছে আজকে।
আচ্ছা।